হিন্দু ঐক্য মঞ্চ মালদা জেলা হবিবপুর খণ্ড উদ্যোগে তিন দফা দাবিতে ডেপুটেশন হবিবপুর ব্লক প্রশাসনের কাছে। এদিন তাজপুর এলাকা থেকে একটি র্যালি বের করেন হিন্দু ঐক্য মঞ্চের হবিবপুর খণ্ডের উদ্যোগে। ওই র্যালিটির মাধ্যমে ডেপুটেশন জমা দেওয়ার কর্মসূচি নিয়েছে। ওই কর্মসূচিতে প্রায় দুশো জন সনাতনী হিন্দুরা তাজপুর স্ট্যান্ড থেকে র্যালি করে এবং স্লোগান দিতে থাকে এক হও হিন্দু সনাতনীরা। এই বিষয়ে সংগঠনের পক্ষ থেকে শুভাশিস দত্ত কি জানালেন শুনে নেব।
আজকে মূলত আমাদের কর্মসূচি ছিল যে বিগত দিনে আমরা পশ্চিমবঙ্গে এবং ভারতবর্ষের কিছু কিছু বিক্ষিপ্ত জায়গায় আমরা দেখেছি সংবাদ মাধ্যমের মাধ্যমে যে হিন্দুদের উপর কীরকম অত্যাচার চলছে, সেই অত্যাচার যাতে বন্ধ হয়। এবং সংবাদ মাধ্যমে আমরা দেখেছি যে বাংলাদেশি গুপ্তচরের সংখ্যা দিনের পর দিন বেড়ে চলেছে। তাই আমাদের মূলত তিনটি দাবি ছিল ভারতবর্ষের হিন্দুদেরকে সুরক্ষিত করার জন্য। এক, যাতে অবিলম্বে সিএ এনআরসি চালু হয়। দুই, যাতে এ হিন্দু রাষ্ট্র ঘোষণা হয়। এবং তিন, ইন আমাদের যে হিন্দুদের যে একশো কোটি হিন্দুর যে সেন্টিমেন্ট ভারতবর্ষে গো গরু, সেই গো হত্যা যাতে বন্ধ হয়, তার জন্য আজকে আমাদের এই দাবি আমরা হবিবপুরের পক্ষ থেকে হবিবপুরের বিডিও স্যারকে আমরা আজকে জমা দিলাম।
কোন সংস্থার পক্ষ থেকে?
আমাদের সংস্থার নাম হচ্ছে হিন্দু ঐক্য মঞ্চ।
কি
আজকে আমরা একটা তাজপুর ভারত সেবাশ্রম সংঘের মোড় থেকে বিডিও অফিস পর্যন্ত একটা পদযাত্রা করলাম। পদযাত্রা করার মাধ্যমে এখানে এসে একজন যিনি আধিকারিক উপস্থিত ছিলেন, বিডিও স্যার ছিলেন না, সেই আধিকারিককে আমরা আমাদের দাবি দাবাগুলো আমরা স্মারকলিপিটার মাধ্যমে দিলাম।
আপনাদের আগামী দিন রয়েছে?
আগামী দিনে আমাদের একটাই কর্মসূচি, ভারতবর্ষে তথা পশ্চিমবঙ্গের হিন্দুদেরকে সুরক্ষিত করা।
আপনার নাম পরিচয়?
আমার নাম শুভাশিস দত্ত, মালদা হিন্দু ঐক্য মঞ্চের সংযোজক।
আচ্ছা, জিজ্ঞেস করবো।
ভারত মাতা কি জয়, শ্রীরাম। হিন্দু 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 হিন্দু।
এদিক থেকে তুল, এদিক থেকে ভিডিওটা নে।
বন্ধু ভাইদের, বন্ধু দিদিদের কাছে অনুরোধ, এই পদযাত্রায় যারা অংশগ্রহণ করতে চান আসতে পারেন।
আপনি মিডিয়া থেকে? অমিত, বাইকটা দিয়ে দে মিডিয়াকে। মিডিয়া এসছে, বাইকটা দিয়ে দিবি।
হিন্দু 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 বিশ্বের হিন্দু। জয় শ্রীরাম। ভারত মাতা কে, ভারত মাতা কে।